নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি এই কাজকে আপনাদের সমর্থনযোগ্য মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের সদস্য পদ গ্রহণ করতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, কালকে রাত পোহালেই দশই মার্চ এবং বিজেপি, সিপিআইএম এবং তৃণমূলের মেগা ইভেন্ট। সবচাইতে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে অবশ্যই জনগর্জন সভা ব্রিগেডের বুকে। কালকে রাত পোহালেই, মানে সকাল থেকেই শুরু হবে তার উন্মাদনা। আজকে থেকেই বলা যায় যে তৃণমূল কর্মীদের মধ্যে একটা উন্মাদনা শুরু হয়েছে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে প্রতিবেদন করছি যে জনগর্জন সভা আদতে কতটা সফল হবে, এবং আমি বলছি যে এই আমরা বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েছি এবং জনগর্জন সভা আর সাতই জানুয়ারি ব্রিগেডের যে সভাটি হয়েছিল মীনাক্ষীর নেতৃত্বে ইনসাফের সভা, অধিকার সুরক্ষিত করবার এবং বঞ্চনার শিকার যারা তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য ইনসাফ যাত্রা দুমাস ব্যাপী রাস্তায় থাকার পরে সাতই জানুয়ারি যে ব্রিগেডের সভাটি হয়েছিল, তারপরে আগামীকাল অর্থাৎ দশই মার্চ আবার আরেকটি ব্রিগেড দেখবে বঙ্গবাসী। আমি আপনাদের দেখুন প্রথমেই দেখিয়ে দিই যে এখানে কারা কতটা এগিয়ে। শুরুর আগেই পিছিয়ে গেল তৃণমূল কংগ্রেস। এখানে আপনাদের একটু মঞ্চটা দেখাই তাহলে স্পষ্ট হবে যে বামেরা যেখানে বুকের পাটা দেখিয়েছিল একটা ছোট পরিসরে মঞ্চ করে থ্রি সিক্সটি ডিগ্রিতে তাদের দর্শক আসন তৈরি করেছিল এবং সেই মঞ্চটাকে কেন্দ্র করে চারিদিকে দর্শকের আমরা সমাগম দেখেছিলাম এবং তামাম মিডিয়া হাউস এবং ভারতবর্ষের চোখ ছিল, চোখ থাকতে বাধ্য করেছে শেষ পর্যন্ত এই সভার দিকে যে একটা মূল নির্বাচনী সংগঠন নয়, সিপিআইএম এর একটি যুব সংগঠন, তারা যেভাবে যে কলেবরে ব্রিগেডটা দেখিয়েছে সেটা সবার একটা আলোচনার কেন্দ্রতে চলে এসেছিল। কিন্তু এই জনগর্জন যে সভা ব্রিগেডের বুকে, তার একটু মঞ্চটা দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখছেন আপনারা এই যে স্ক্রিনে দুটো মঞ্চকেই আমি পাশাপাশি রেখেছি, আপনারা পরিষ্কার দেখুন। মোট এই জনগর্জন সভার পাঁচটা মঞ্চ বাঁধা হয়েছে। দেখুন আপনারা, চারিদিকে আমরা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, তিনটে মঞ্চ বড় মাপের তৈরি হয়েছে এবং শুধু তাই না, তিনশো মিটার একটা র্যাম্প তৈরি করা হয়েছে। এমনভাবে জায়গাগুলোকে সেখানে বিস্তৃত করা হয়েছে, মানে এই জায়গাগুলো যেভাবে অকুপায়েড হয়েছে প্যান্ডেলের মধ্য দিয়ে বা এই তাদের মঞ্চের মধ্য দিয়ে এমনিতেই মাঠের একটা বড় অংশ অলরেডি কাভার্ড, তারপরে লোক আসবে। আর বামেদেরটা দেখছেন, পাশাপাশি বামেদেরটা দেখছেন একটা ছয় ছোট্ট একটা মঞ্চ এবং সেটাকে ঘিরে কোনো আড়ম্বর নেই, শুধু লাল পতাকা, পাশে একটা জাতীয় পতাকা, সেটাকে রেখে একটা স্বল্প পরিসর মঞ্চ দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটাতেই শেষ পর্যন্ত সভাটি সম্পন্ন হয়, আপনারা দেখেছেন। তারপর একটা ইতিহাস, এই যে ড্রোন ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হচ্ছে, বুঝতে পারছেন যে দুটো সভা, দুটো মঞ্চের কতটা তফাৎ এবং মানুষের সংকুলান। আগেই, মানে সভা শুরুর আগেই তৃণমূল কংগ্রেস সুপরিকল্পিতভাবে এতটা জায়গা ভরিয়ে দিল। আসলে তাদের মধ্যে একটা আভ্যন্তরীণ যে সমীক্ষা রয়েছে, তাদের প্রত্যেকটি, আমি এর আগে আমার প্রতিবেদনে বলেছি যে তাদের প্রত্যেকটি ব্লকে, জেলায় খবর দিয়ে দেওয়া হয়েছে এবং একটা টার্গেট বেঁধে দেওয়া হয়েছে যে কত সংখ্যক লোক কাদের ভাগে পড়ে, কারা কত সংখ্যক লোক এখানে নিয়ে আসবে। সেটা নিয়ে আসতে গিয়ে কিন্তু তারা যথেষ্ট মোটামুটি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে এবং দেখা যাচ্ছে যে তাদের যেই হিসাব উচ্চতর নেতৃত্ব দিয়ে দিয়েছে, সেই হিসাব মেলাতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে। সুতরাং আগে থেকেই জায়গাটাকে এমনভাবে অকুপাইড করে রাখা হচ্ছে যে জায়গাটা মোটামুটি একটা সংখ্যক মানুষ আসলেই ভরা দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে বিপুল অংশ কিন্তু আগেই অকুপাইড, ব্যারিকেড বলুন, মঞ্চ বলুন, তারপরে র্যাম্প বলুন, প্রত্যেকটা জিনিস দিয়ে কতটা অংশ অকুপাইড হয়ে গেছে। আর বামেদেরটাও পাশাপাশি দেখছেন যে কোনটুকু জায়গায় তারা মঞ্চ বেঁধেছিল এবং সম্পূর্ণ জায়গায় শুধু মানুষের মাথা, কালো মাথা আর মাথা। সুতরাং এই জায়গাগুলো কিন্তু আমরা স্পষ্ট প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ফারাকটা বিস্তর। এবং যখন কালকে আমরা দেখব এই সভা মূল সময়, তখন কিন্তু আমাদের মধ্যে এই জিনিসটা আরো স্পষ্ট হবে, দুটোর পার্থক্য। আপনাদের সামনে তাই পাশাপাশি দুটো মঞ্চের ছবি রাখলাম। তারপরে কালকে আবার যখন মানুষে পরিপূর্ণ হবে, হ্যাঁ শাসক দল তাদের তো একটা অ্যাডভান্টেজ রয়েছেই, তাদের প্রশাসন রয়েছে, সমস্ত সুবিধা রয়েছে, সুতরাং সেগুলোকে কাজে লাগিয়ে একটা ভিড় তো এমনিতেই শাসক দলের পক্ষে যাবে। কিন্তু তার আগে কি প্রয়োজন ছিল এতটা অংশ অকুপায়েড করার? তো কালকে দেখা যাবে যে কাদের সভা কোন জায়গায় গিয়ে পৌঁছালো। ব্রিগেডের সভা সাতই জানুয়ারি, সেটা ইতিমধ্যেই পরীক্ষিত, মানুষের মধ্যে আলোচিত। কালকে জনগর্জন সভাও আমরা দেখব যে কতটা কলে বরে তাদের ব্যাপ্তিতে কতটা এগিয়ে থাকছে নাকি পিছিয়ে থাকছে। কিন্তু আমাদের যেটা উপসংহার টানি যে দুটোর মধ্যে অকুপায়েড যে প্লেস রয়েছে, যতটা অংশ রয়েছে, সেই অংশ কিন্তু অনেকটা পর্যন্ত আগেই তারা অকুপায়েড করে রেখেছে। সুতরাং এ থেকেই বলা যায় যে একটা চিন্তার কোনো জায়গায় অবসর থাকছে, যে সেই পরিমাণে ব্রিগেডের সাতই জানুয়ারিটা মাথায় সবসময় থাকবে, ততটা পরিমাণ হচ্ছে কি হচ্ছে না। তার আগেই এতটা অংশ, পুরো ব্রিগেডের একটা বড় অংশ কিন্তু এই পাঁচটা মঞ্চ দিয়ে অকুপায়েড করা হলো। আমরা কালকে চোখ রাখবো, আপনাদের সামনে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।